শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা একটা ব্লগ ভিডিও না, ছোট্ট মোটো একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে আমি কীভাবে thumbnail বানাই, তো আজকে তোমাদেরকে শেয়ার করবো যে আমি কীভাবে thumbnail বানাই। তো কয়েকজন, সবাই না, কয়েকজন আমাকে মানে কমেন্ট করে বললো যে আমি কীভাবে thumbnail বানাই সেটা একটু শেয়ার করতে। তো চলো বেশি বকবক করি না, তোমাদেরকে দেখাই আমার ফোন স্ক্রিনে যে আমি কীভাবে thumbnail বানাই।
তো বন্ধুরা thumbnail আমি পিক্সেল ল্যাবে বানাই, তো তোমাদেরকে আমি পিক্সেল ল্যাবে কীভাবে বানাই সেটাই শেয়ার করব। আমি আর অন্য কিছুতে পারি না thumbnail বানাতে, আমি ইনশটে ভিডিও এডিট করি, thumbnail বানাতে পারি না। যাই হোক, পিক্সেল ল্যাব দেখো ওপেন করে নিয়েছি। তারপর উপরে দেখো plus icon, plus icon open করে নিলাম, ক্লিক করে নিলাম। তারপরে দেখো ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম, তারপর ডাইরেক্ট চলে গেলাম গ্যালারিতে। তো তুমি thumbnail বানানোর জন্য মানে তোমাদের ইচ্ছে মতো আর কি, তোমরা কি ফটো দেবে thumbnail এ, তো সেটা একমাত্র তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আর কি এখন দুটো ফটো নিয়ে নেব। প্রথম ফটো আমি এই যে আমরা যে হোলি খেললাম, তো দেখো এখানে সব হোলি খেলারই ফটো। তো আমি এই যে এই ফটোটা নিয়ে নিলাম প্রথমে, ঠিক আছে। তো এই ফটোটা নিয়ে নিলাম। তো ফটোটা দেখো আমি জায়গা মতো সিলেক্ট করে নিয়েছি। হ্যাঁ, তো আমি দুইটা ফটো দিয়েও বানাতে পারবো বা তিনটা ফটো বা চারটে ফটো, এটা মানে একমাত্র নিজের ইচ্ছা। তো আমি দেখো এই ফটোটা নিয়ে আমি এখানে রাখ, এইখানটা সেটিং করলাম। এখন আমি আর একটা ফটো নিয়ে নেব। তো গ্যালারি গিয়ে আমি চলে আসলাম আর কি ফর্ম গ্যালারিতে। তো আমি এখান থেকে কোন ফটোটা নেবো, এই যে ঋতিকা বাবা ঋতিকাকে রং লাগাচ্ছে, এই ফটোটা নিলাম, ঠিক আছে। তো এই ফটোটা আমি কোথায় সেট করব, কোথায় সেট করব, তো এখানে সেট করি, ঠিক আছে। তো দেখছি যে না, এখানটা আর কি এই ফটোটা আর কি এখানটা মানে এইভাবে রাখলে আর কি ভালো লাগবে না। মানে যেমন ধরো ঋতিকার পিছন দিকে দেখো অনেকটুক জায়গা আছে খালি, আর ঋতিকার বাবার পিছন দিকে আর কি এত একটা মানে ফটোটা আর কি এত একটা বড় না আর কি সাইডটা। তো যাই হোক, আমি যেভাবে thumbnail বানাই সেইভাবে তোমাদেরকে বলবো, তোমরা আমাকে বলে যে আমি কীভাবে thumbnail বানাই, ঠিক আছে। তো আমি এখন এই যে এখন হচ্ছে আমি দেখো আমি চলে আসলাম, এই দেখো এর সঙ্গে দেখো একটা আর কি প্রথমে আছে গোল গোল, হ্যাঁ এই যে এটা আছে গোল গোল, তারপর আছে এ, তারপর হচ্ছে মাঝখানে এটা হচ্ছে কি বলবো এটা নাম তোমাদের কীভাবে বোঝাবো আমি সত্যি আমি নিজে জানি না, তোমরা আমাকে বলছো তো তাই আর কি ভিডিওটা করছি। হ্যাঁ, তো দেখো এখানটা চলে আসলাম মাঝখানে, ক্লিক করলে দেখো এখানে অনেক কিছু চলে আসে। দেখো ডিলেট, ক্রপ, মানে ফটো ক্রপ করা যাবে, ফটো কপি করা যাবে, to front, to back, position, relative size, মানে ফটো আর কি এটা ক্লিক করলে আর কি সাইজে এইসবে আর কি ফটো সাইজে বড় করা হয় আর কি, উপর নিচ সাইড আর কি এই। তো আমি এগুলি ব্যবহার করি না, আমি যা যা ব্যবহার করি তো সেটা হচ্ছে স্ট্রোক, কালার ফিল্টার্স, ইরেজার, তারপর হচ্ছে থ্রি ডি রোটেট, তারপর হচ্ছে শেডো, আমি এসবই ব্যবহার করি। তারপর হচ্ছে এখানে কালার, দাঁড়া দেখাই তোমাদের কই গেল। আরে আমি কি যে মাথা খারাপ, আমি ভুলে যাই গো বন্ধুরা। আরে কালারটা কোথায় চলে গেল রে, ক্রপ টু ব্যাক পজিশন, এই যে, হ্যাঁ কি হয়ে গেল কালার, আমি কি পাগল হয়ে গেলাম? আরে আমি চোখে দেখছি না মনে হচ্ছে। আরে এটা তো না, কালার ফিল্টার্স, ও সরি আমি কি পাগল, আমি মানে thumbnail এর উপর যে লেখাটা লেখে ওইটা কালার আমি খুঁজতেছি। দেখো মাথা খারাপ হয়ে গেছে আমার, মাথা খারাপ হয়ে গেছে, তোমাদের পুনম শেষ পাগল হয়ে গেছে বন্ধুরা। যাই হোক এই ফটোটা আমি রোটেট করবো, থ্রি ডি রোটেট। এই যে দেখো উপরেটা করলে এইভাবে হয় আর নিচে করলে এইভাবে। তো আমি এই সাইডটা করলাম, ঠিক আছে। তো আমি পুরো পারফেক্টলি ফটোটা আর কি বসিয়ে দিয়েছি। এখন আমি এই সাইডটা আর কি মুছে নেব। এই দেখো ইরেজার, এটার মধ্যে সব কিছু আছে। তো যে এটার মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে, যা যা করবে। তোমরা যদি ইউজ না করো তাহলে বুঝতে পারবে না আর কি কোনটা কী। তো দেখো এটা হচ্ছে ইরেজার, ইরেজারে ক্লিক করলে মানে ইরেজার মানে তো জানোই রাবার, যেটা আমরা স্কুলে ছিলাম, স্কুলে থাকতে যখন কিছু লিখতাম বই খাতায় তখন রাবার দিয়ে মুছে নিতাম। তো দেখো আমি ফটোটাও দেখো মুছে নিয়েছি, দেখলে। আর এটা হচ্ছে উপরে দেখো বাড়ানো কমানো, তুমি যত রাবারটা বড় করতে চাইবে তত বড় হবে আর তত বেশি করে মুছবে, আর যত কম করতে চাই মানে কম করবে তত কম হবে, আর তখন মানে একটু কম মুছবে, ঠিক আছে। আর এটা সব সময় মানে এটা সব সময় আর কি এই সাইডেরটা রাইট সাইডেরটা সব সময় একদম বাড়িয়ে রাখবে আর লেফট সাইডেরটা কম বেশ করবে, এই যে এইভাবে। আর রাইট সাইডটা যদি তোমরা কমিয়ে রাখো আর এটা যদি বাড়িয়ে আর কি মুছো তখন কি বলো তো মুছাটা সুন্দর হয় না। দাঁড়া তোমাদের দেখাচ্ছি আমি, তখন মোছাটা যে সুন্দর হয় না, ঠিক আছে। তো এটা তোমরা করলে তারপর বুঝতে পারবে। জানি না বন্ধুরা আমি তোমাদেরকে কীভাবে বুঝাচ্ছি আমি নিজেও জানি না গো, সেজন্য আমি না এতদিন ধরে ভিডিওটা করি নাই। আর আমি বলেছিলাম যে আমি ভালো মতন বোঝাতে পারবো না তোমাদের এইভাবে। হ্যাঁ দেখো ফটোটা আমি এখানে সিলেক্ট করে নিয়েছি, কি মনে হচ্ছে তোমাদের দেখো তো, কি মনে হচ্ছে যে এক ফটোর মধ্যেই আমি আরেকটা ফটো ক্লিক করলাম, তাই না? তো দেখো এখন এই ফটোটা আমি আরেকটু মুছবো, দেখি তো সুন্দর লাগে কি না। এটা তোমরা নিজেরা করে দেখবে যে সুন্দর লাগে কি না। যত চেষ্টা বা যত মানে চেষ্টা করবে যাতে ভালো লাগার। তো আমি দেখো এই যে আমাদের এই ভাঙ্গা বেড়া, ভাঙ্গা চূড়া বেড়াটা এই সাইডটাও দেখো মুছে নিচ্ছি, আস্তে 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 মুছে নিচ্ছি। হ্যাঁ এই যে ঠিক আছে মুছে নিলাম। দেখো ঋতিকা দেখো সাইডে এই দেখো বেড়াটা মুছে গেছে। তো তো দেখো এদিকের বেড়া, আমাদের এই ফটোটা বেড়া আর হচ্ছে এই বেড়াটা আর কি একই, তো একসঙ্গে অ্যাডজাস্ট করে দিলে মনে হবে কি বলতো একটাই ফটো, মনে হবে কি বলতো একটাই ফটো। তাহলে বেড়া আমাদের এই ফটোর বেড়াটা মুছতে হবে একটুখানি, তো এটাও আমি একটুখানি মুছে নিচ্ছি। এই যে মানে যে ফটোটা মুছবে সেই ফটোটা ক্লিক করলে তারপর ইরেজারে ক্লিক করে নেবে, বাস হয়ে গেল। হ্যাঁ তো এটা আমি আরেকটু ছোট করতে হবে আর এটা আমার আরেকটু বড় করতে হবে। দেখো তো বন্ধুরা কেমন লাগছে। তো ভালো মতন ফটোটা সাইডগুলো ভালো মতন মুছে নেবে যাতে কোনো কিছু থাকে না, মানে একটু কালো কালো এসব আর কি। বেশি মোছা হয়ে গেল।
তো দেখো ওদিকে ভালো মতো মুছে নিয়েছি, দেখলে। তো এখানে আমি দুইটা ফটো দিলাম, আমি এখন আর একটা ফটো দেবো, আমি এখন আর একটা ফটো দেবো। তো ফটোটা আমি লক করে দিই। তো ওই যে ফটোটা আমি লক করে দিয়েছি। তো গ্যালারিতে গিয়ে আমি আর একটা ফটো নিয়ে নেব। কোনটা ফটো নেব, কোনটা ফটো নেব, সব কি অবস্থা ফটো। চলো এই ফটোটা নিয়ে নিলাম, সবাই আছি আমরা এখানে। তো এই ফটোটা নিয়ে নিলাম। তো এই ফটোটা আমি এখন দেখো তো উপরে রাখলাম, কেমন লাগছে। হে ভগবান, আমার পা, ঋতিকার বাবার পা সব কিছু দেখি দেখা যাচ্ছে না। তো এই ফটোটা আমারও মুছতে হবে, উপর দিকটা, এই যে এইটুক জায়গা দেখো, এইটুক জায়গা আমার দরকার নেই, এইটুক জায়গা আমার মুছতে হবে। তো দেখো রাবার দিয়ে আমি, সরি রাবার বলছি, রবার, রাবার কি বলছি না বলছি দিয়ে আমি মুছে নিচ্ছি বন্ধুরা। আমি জানি না কতটুকু আমি তোমাদেরকে হেল্প ফুল ভিডিও দিতে পারলাম, সেটা তোমরা দেখে ট্রাই করে তারপর আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? হুম তো দেখো আমার আরেকটু মুছতে হবে, এত ভালোভাবে মোছা হয়নি, আমার আরেকটু মুছতে হবে। তো আমার না এইটুক জায়গাটা আগে মুছি। আর এই যে মাঝখানে লম্বু মানুষটা, এটা হচ্ছে আমার দেওর। এই লম্বু মানুষটা যদি আমি মাথা কেটে দিই তো কেমন লাগবে গো? লাগবে মাথা কাটা মানুষ, ঠিক আছে? তো দেখো আমি একটু একটু করে মুছি, রবারটা আমি আরও ছোটো করে দিই। ছোটো করে দিলে কি বলতো সুন্দরভাবে মানে অল্প অল্প এই যে ছোটো ছোটো জায়গাগুলো মোছা হয়ে যাবে। তো দেখো মুছে নিয়েছি। হ্যাঁ, তো দাঁড়াও আর এটা, এটাও লক করে দিই। তো দেখো আমি এই ফটোটা এইভাবে করছি, এরাম দেখি এই ফটোটা নিচে চলে যাচ্ছে। তো আমি এখন কি করব, লক খুলে আমি এই ফটোটা এই ফটোটা পিছিয়ে দেব। এখন দেখবে এই দেখো এই ফটোটা দুইটা ফটোর উপরে আছে, ঠিক আছে? এখন আমরা সুন্দর করে ফটোটা মানে একটু উজ্জ্বল করব। তো সব ফটো লক করে একটা একটা করে করব। আমি এই ফটোটা আনলক করলাম, এখন এই ফটোটা আমি মানে কালার ফিল্টার করব আর কি। ও এই ফটোটা আনলক করিনি, দাঁড়া, এই যে কালার করব। তো আমার যতটুকু ইচ্ছা আমি সিচুয়েশন কি স্যাচুরেশন, স্যাচুরেশন আমি খালি সিচুয়েশন শর্টকাট, সবসময় শর্টকাট করি জানো তো। তারপরে কন্ট্রাস্ট দিলাম, হ্যাঁ যতটুকু ইচ্ছা আর কি, তোমরা এটা বুঝে বুঝে দেবে যে কতটুকু দিলে ভালো লাগবে, হ্যাঁ সেটাই আর কি। তো এটা হয়ে গেল, এটা আমি লক করে দিলাম। এখন হচ্ছে এই ফটোটা করব, এই ফটোটা এই যে এতটুকু করলাম, তারপর এতটুকু পনেরো পর্যন্ত দিলাম, হ্যাঁ তারপরে ওকে করে দিলাম। তো এটাও আমি লক করে নিয়েছি। তারপর এই ফটোটা, সরি আমি কি করছি, কালার ফিল্টার, তারপর এই যে দিয়ে দিলাম, এই যে দেখো।
আর একটু কম, হুম ফিফটিন। এটা এটা তোমাদের মানে যেমন ভালো লাগে তোমরা তেমন করবো, তোমাদের যেটা চোখে সুন্দর লাগে তেমনভাবে করবে, ঠিক আছে। তো দেখো আমি করে নিয়েছি। তো এখন হচ্ছে কি লিখবো এখানে, তো এই যে এতে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করলাম। তো এই যে একটা খালি মনে হচ্ছে, এখানটায় কিছু লিখে নি, কী লিখবো, Holi special, Holi special blog, ঠিক আছে, হলি স্পেশাল ব্লগ। তো এখন আমি লেখাটা কালার করবো, এই যে কালারে ক্লিক করলাম, কোনটা কালার দেবো, আমি বেশিরভাগ কোনটা কালার দিই তোমরা দেখো, বেশিরভাগ আমি ইয়েলো, তারপর হোয়াইট ব্ল্যাক কালার দিই। তো আমি এটা এখন ইয়েলো কালার দেবো। ইয়েলো কালার দিয়ে তারপর কালারটা মানে লেখাটা সুন্দর লাগার জন্য শ্যাডোতে ক্লিক করলাম, ওকে করলাম, তারপর ব্ল্যাক শ্যাডো দিলাম, তারপর এই যে ব্লার রেডিয়াসটা আমি বাড়িয়ে দিলাম। দেখো তো লেখাটা কেমন লাগছে, সুন্দর লাগছে না, হলি স্পেশাল ব্লগ। আর যদি কিছু লিখতে চাও তো এটা তোমাদের ইচ্ছা। তো আমি এইভাবে thumbnail বানাই বন্ধুরা, এইভাবে র ইরেজার দিয়ে মুছে মুছে সাইড, তারপর হচ্ছে কোনা, <laughs> মানে এইভাবে বানাই আর কি। তো তারপর আমি এটা সেভ করব। তো দেখো সেভ অপশন এই যে ক্যামেরা আছে দেখতে, ক্যামেরার মতো প্লাস আইকনের সঙ্গে ক্লিক করে নিয়েছি, সেভ এস ইমেজ ক্লিক করলাম, তারপরে এই যে কাস্টম আছে কাস্টমে ক্লিক করলাম, ভেরি হাই করলাম, তারপরে সেভ টু গ্যালারি করলাম, এই যে সেভ হয়ে গেছে।